শুরু করে দিত। কি হলো? হ্যাঁ,
গুড মর্নিং করো তোমার বন্ধুদের।
তুমি কি শুরু করে দিয়েছো?
কখন?
এই না, বন্ধ করো, কাটো।
অনেকক্ষণ শুরু করে দিয়েছি।
না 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 না, দাঁড়াও, বাবুদের সাথে কথা বলতে গেলে একটু ফিটফাট হতে হবে তো।
বলো বলো। আচ্ছা বলো না।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেছি যেরকম উঠি, তবে একটু বেলা হয়ে গেছে আজকে। ঘুমটা বেশ ভালো ডিপ করে হয়েছে। শরীরটা তো খুব একটা ভালো ছিল না, মানে নেই। আর কালকের থেকে আজকে একটু ভালো লাগছে, ওষুধ খাচ্ছি তো, তাই জন্য ঘুমটা বেশ ভালো, মানে ডিপ ঘুম হয়েছে যাকে বলে। আর সকালবেলা উঠে পড়েছি, বাস মানে রোদ একদম ঝলমল করছে, যাকে বলে ভাদ্র মাসের রোদ, এমন রোদ্দুর মনে হচ্ছে। আবার মেঘলা, কখনো কখনো মেঘলা, বৃষ্টি হয়তো, কালকে বৃষ্টি হয়নি, হ্যাঁ তো মেঘলা ছিল আর কি ওয়েদারটা। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। কর্তা মাসে কেমন ক্যামেরাটা সকালবেলা, সকালবেলা না চাটা করে নি, এইখানে এসে বসেছি, কখন যে ক্যামেরাটা ধরেছে আমি নিজেও জানি না। এই যে এইসব নিয়ে আমার আসর সাজাতে হবে তো, আমার আসর, এই তুলসী পাতার আসর খাওয়া হয়ে গেছে, লেবু গরম জল লেবু জল ছিল খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট যে ওষুধ, আর এই যে মেলা হচ্ছে ঝুড়ি ভাজা, মানে ওইটা আমার খুব ভালো লাগে, ওটা মেলাতে পাওয়া যায়, ওই কাঠি আর বাদাম, এই যে এই ভাজাটা, এটা দিয়ে একটু চা খাবো, মুড়ি তো খাবোই, পুজো না করলে তো আমি লক্ষ্মী খাই না বৃহস্পতিবারে। এই এটা দারুণ লাগে, কিন্তু এটা মেলাতেই পাওয়া যায়। একটু বিট লবণ দিয়ে দিয়েছে দিয়ে ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, এগুলো সব খাই, ওষুধ খাই, আবার রান্না বান্না করবো, দেখা হবে।
কেমন লাইন দিয়ে হলুদ কালারের কলকে ফুলগুলো ফুটেছে দেখুন। লাল কালারের একটা বড় জবা কেমন হয়েছে দেখুন। ছিন্ন মস্তাগুলো কেমন শূন্যে ঝুলছে দেখুন। অপরাজিতাও হচ্ছে দেখছি, সাদা অপরাজিতা। আজকে স্পেশাল ডিমের রাজকীয়, ডিমের রাজকীয়,
তেল দিয়ে দিলাম বুঝলে, তেলের উপরে রাজকীয় ভাবে করবো বুঝলে,
রাজকীয় ডিমের ঝোল।
ডিমের ঝোল। হ্যাঁ, এখানে বলতো দিলাম, হ্যাঁ। এই মশলাটা দেবো, ধোয়া দিয়ে করে সুন্দর কষানো হয়ে গেছে। হ্যাঁ, এবার ডিম আলুগুলো দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দিলাম, মিষ্টি দিলাম। এবারে গরম জলটা দিয়ে দেবো।
সুন্দর করে কষিয়ে নিয়েছে।
হ্যাঁ, ডিম আর আলু দিয়ে এবারে এটা হচ্ছে রাজক, একটু সস দিয়ে দিলাম। প্রিয় ডিমের ঝোল কমপ্লিট।
রাজকীয় ডিমের ঝোল কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ,
কালারটা দারুণ হয়েছে। আজকে তোর মা ডিমের রাজকীয় করেছে,
একবার
সত্যি রে রাজকীয় টেস্ট হয়েছে,
রিচ রান্না করি
রাজকীয় একদম, বাহ।
একদম রাজকীয় টেস্ট।
বলি, হাবি জাবি মশলা দিয়ে রিচ রান্না করলে কি রাজকীয় হয়? ঘরোয়া পদ্ধতিতে রাজকীয় হওয়া যায়, বুঝলে?
হুম হুম
হ্যাঁ, এই যে আমিও তো এখানে রান্না করেছি। হ্যাঁ, এই যে কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি, কর্তা মশাই খাচ্ছেন। আর কেমন হয়েছে ডিমের রাজকীয়?
খুব খুব দুর্দান্ত টেস্ট হয়েছে, ভালো টেস্ট হয়েছে,
কর্তা মশাই খাচ্ছেন আর বলছে দুর্দান্ত টেস্ট হয়েছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা তারা একটা করে সাবস্ক্রাইব করবেন।
দারুণ দারুণ।